সুইডেন সুইডেন হচ্ছে ইউরোপীয় সেনজেন একটি কান্ট্রি, যেটার আশেপাশের দেশ হচ্ছে ফিনল্যান্ড, নরওয়ে, ডেনমার্ক। তো সর্বোপরি কথা হচ্ছে কি, সুইডেন আপনি কিন্তু নিজে নিজে আবেদন করে যেতে পারবেন, সুইডেন খুব অল্প টাকায় যেতে পারবেন। এবং সুইডেন এত ধনী একটা রাষ্ট্র যার আশেপাশে নরওয়ে, ডেনমার্কের মতো কান্ট্রি রয়েছে। তো এখন সুইডেন আপনি কিভাবে যাবেন, এই ধরনের সোশ্যাল মিডিয়াতে কিন্তু আমরা বিভিন্ন টাইপের ভিডিও দেখি। তো আজকে সম্পূর্ণ বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। অবশ্যই এই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Worldwide VISA info চ্যানেলে স্বাগতম। তো শুরুতে যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে কি যে মানে সুইডেন সম্পর্কে একটু ধারণা দিয়ে লই ভাই, যে সুইডেনটা হচ্ছে এরকম একটি জায়গায় অবস্থিত যার আশেপাশের রাষ্ট্র ফিনল্যান্ড, নরওয়ে, ডেনমার্ক এবং সুইডেন চার লক্ষ পঞ্চাশ হাজার দুইশো পঁচানব্বই বর্গ কিলোমিটার আয়তনের একটি কান্ট্রি। এটি কিন্তু মানে ইউরোপ যে কান্ট্রিগুলো রয়েছে, বিশেষ করে সাতাইশ, বর্তমান তো উনত্রিশটা সেনজেন কান্ট্রি, তার ভিতরে মানে টপ পাঁচটা কান্ট্রির ভিতরে কিন্তু সুইডেন একটা। আশা করি আমি কি বলছি বুঝতে পারছেন। যার আশেপাশে আপনার ইতালিও নাই, মানে ফ্রান্সও নাই, মানে ধনীর শীর্ষে, ঠিক আছে। তো অবশ্যই বুঝতে পারছেন যে সুইডেন একটি মানে ধনী দেশ এবং একটি উন্নত রাষ্ট্র। তো এখন বিষয়টা হচ্ছে কি, এই সুইডেন নাকি নিজে নিজে আবেদন করে যাওয়া যায়, সরকারিভাবে যাওয়ার সুযোগ, বিনামূল্যে যাওয়ার সুযোগ। কিছু কিছু বাটপার ইউটিউবার আছে যারা এই ধরনের ভিডিওগুলো এরকম আমাদের মতো ফেস নিয়ে ইউটিউবে আসে না, কিন্তু বিভিন্ন ভিডিওগুলো তৈরি করে এবং আবেদনের লিঙ্ক নাকি তাদের ডিসক্রিপশন বক্সে আছে। তারপর মানুষ বিভিন্ন সময় তাদের লিঙ্কে ক্লিক করে প্রতারিত হয় এবং কি তারা খাপ পাইতে থাকে মানুষের সাথে প্রতারণা করার জন্য এবং তাদের ভিউ হওয়ার জন্য। ভাই একটা জিনিস সুস্থ নলেজে ভাবেন, দেখেন আমাকে তো অনেকে কি না কি ভাবেন আমি জানি না, আমি উচিত কথা বলার কারণে। আপনি সাধারণত মালয়েশিয়া, সিঙ্গাপুর, দুবাইয়ের মতো কান্ট্রিতে যাইতেও আপনার একটা এজেন্ট দালাল ধরা লাগে, আর সেই জায়গায় আপনি সুইডেনে আপনি দালাল ছাড়া, এজেন্সি ছাড়া, তারপর আবার সরকারিভাবে যে মিথ্যা নিউজগুলো দেয়, সরকারিভাবে সরকারিভাবে জীবনে এইসব কান্ট্রির কোনো ইয়া আছে যাওয়ার মতো? মানে সুইডেনের মতো রাষ্ট্রে কখনো তো আমি জীবনেও ডিগলা শুনি নেই, ঠিক আছে, যে তারা ঘোষণা দিছে যে আপনার সরকারিভাবে সুইডেনে কর্মী নেবে। তো এই যে তারা প্রতারণাগুলার কথাগুলা তারা বলে সোশ্যাল মিডিয়াতে, আবার কিছু বাটপার ইউটিউবার আছে যারা ইউরোপে আছে, ইউরোপে থাইকা তারপর পাকনা পাকনা ভিডিওগুলো তৈরি করে, ঠিক আছে। মানে তাদের দেখা যাচ্ছে যে তারা তো ইউরোপে আছে, তাদের কথা মনে করেন মানুষও বিশ্বাস করবো, ঠিক আছে। তারা মানে ইউরোপে আসার একবার সহজ প্রক্রিয়া এরকমভাবে বলে, মানে মনে হইতেছে যে এম্বাসির এম্বাসও তাদের খালতো ভাই, ঠিক আছে। তারা ইউটিউবিং করে, এই জন্য যেই পাবলিকটা ভিসার জন্য অ্যাপ্লাই করবে তারাই ভিসা পাবে। ভাই সুইডেন যাওয়া এত সহজ কোনো বিষয় না। সুইডেন অস্ট্রেলিয়া, কানাডার মতো র্যাঙ্কিংয়ের কান্ট্রি, ঠিক আছে। আশা করি কি বলছি বুঝতে পারছেন। তো ভাই সুইডেন যদি এরকম সবাই যাইতে পারতো বা বিনামূল্যে বিনা খরচে, তাহলে সবাই অ্যাপ্লাই করতো। শিক্ষিত পোলাপানের অভাব নেই আমাদের দেশে।
তো আমি এই সত্য প্রকাশ করার কারণে হয়তোবা অনেক ভণ্ড ইউটিউবার বাটপার যারা আছে, ঠিক আছে, তাদের তাদের কাছে হয়তোবা আমি শত্রু, কিন্তু আমি সবসময় আপনাদের স্বার্থে উচিত কথাগুলো, সত্যি কথাগুলো প্রকাশ করব, এটা আমার লক্ষ্য। যদি আপনাদের মন চায় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কারণ আমি বৈদেশিক বিভিন্ন তথ্যগুলো আপনাদেরকে দিয়ে থাকি, সত্য তথ্যগুলো, বিশেষ করে ভিসা সংক্রান্ত বিভিন্ন তথ্যগুলো আপনাদেরকে আমি জানিয়ে থাকি সবসময়। তো সুইডেন সম্পর্কে আশা করি আপনাদের জানা হয়ে গেছে যে সুইডেনকে আপনারা আদৌ এরকম নিজে নিজে আবেদন করে তারপরে যে সরকারিভাবে যেই সব ধরনের সোশ্যাল মিডিয়াতে অ্যাডগুলো দেখেন এভাবে যাইতে পারবেন কিনা আশা করি জানা গেছে। ভাই হ্যাঁ, সুইডেন যাইবেন কিভাবে? সুইডেন যাওয়ার কি কোনো পথ নাই? সুইডেন কি বাংলাদেশিরা যায় না? এখন এই প্রশ্ন আমাকে আপনারা করতে পারেন। হ্যাঁ, ওয়েল, আপনার আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ। আপনি যে আমাকে এই প্রশ্ন করবেন ভাই সুইডেনে কোন বাংলাদেশিরা আছে, কারা আছে, যারা ইতালি, ফ্রান্স, পর্তুগালের মতো কান্ট্রিতে থাইকা সেটেল হয়েছে, লাল পাসপোর্ট দাঁড়িয়ে হয়েছে, তারা সুইডেন তারপর লন্ডন যাইয়া থাকে, ঠিক আছে। তো তারাই সুইডেনে এসে বসবাস করে। বাংলাদেশ থেকে সুইডেনে ওয়ার্ক পারমিটে ভিজিট ভিসায় কয়জনে যাইতে পারছে? এটার কোনো ই নেই, নথি নেই যে এতজন লোক গেছে বা কোনো জরিপ নেই, ওয়ার্ক পারমিট ভিসার কথা বলতাছি। কিন্তু এটা হ্যাঁ, সুইডেনে আপনি বাংলাদেশ থেকে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে স্টুডেন্ট ভিসা। সুইডেনে যারা স্টুডেন্ট ভিসায় গেছে তারা পরবর্তীতে সুইডেনে সেটেল হয়েছে, এই হচ্ছে একটা ধাপ। আর একটা ধাপ হচ্ছে অন্য অন্য ইউরোপীয় অঞ্চল থেকে সুইডেনে এসে সেটেল হয়েছে বা অন্য অন্য দেশে থাইকা কাগজপত্রের ডকুমেন্টস হওয়ার পরে সুইডেনে আসছে। এরকম মাধ্যমে যারা আছে বাংলাদেশি তারাই সুইডেনে আছে। আশা করি আপনাদের এই মনের যে প্রশ্নটা ছিল এটা ক্লিয়ার করে দিছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।